আমার স্মৃতি বিজড়িত খেলার মাঠ, কোলা অগ্রদূত সমিতির মাঠ, যেখানে একসময় প্রচুর ক্রিকেট খেলতাম। আজ একটি খেলার জন্য এখানে এসেছি। খুব মিস করি এই মাঠটিকে। একসময় কতটা জমজমাট ছিল এই খেলার মাঠ। আমাদের সময়ের আগে আরও বেশি জমজমাট ছিল এই ক্লাব, এই খেলার মাঠ, ফুটবল খেলা নিয়ে। এখন আর তেমন একটা চোখে পড়ে না। চারপাশ ঘাস বড় হয়ে গেছে, চারপাশ জঙ্গল হয়ে গেছে। তো সেই স্মৃতির মাঠটিকে খুব মিস করি। এখানে এসে আমাদের যারা টিমমেট ছিল, ছোট ভাই, বড় ভাই, সবাইকে খুব খুব মিস করি, মনে পড়ছে। এখানে যারা আমরা খেলতাম, আমাদের গুরু ছিল ফেরদৌস লস্কর মামা। তিনি আমাদের ব্যাট এবং বিভিন্ন উপকরণ কিনে দিতেন এবং খেলা উৎসাহ দিতেন। তাছাড়া আমরা যারা খেলতাম, আমার বন্ধু বান্ধবরা, বড় ভাই, ছোট ভাই, বিশেষ করে রাজু, সাইফুল, আলামিন, সোহাগ, এমন আর অনেক ছোট ভাইরা ছিল যারা খুব ভালো ক্রিকেট খেলতো। তো ওরা আজ কর্মের জন্য বিদেশে আছে অনেকে, কিন্তু যারা এখন তরুণ তারা কেউ আর খেলার মাঠে আসে না মনে হয়। তো এই মাঠটিকে আসলে অনেকদিন পর এসে, প্রচণ্ড আজ গরম, রৌদ্র, পুরো ঘেমে গেছি। তারপরে মাঠ থেকে উঠতে ইচ্ছা করতেছে না, পাশে গাছের ছায়া যেতে ইচ্ছা করছে না। পুরো টাইমটাই মাঠের মধ্যেই হাঁটাহাঁটি করে কাটালাম, কারণ মানে সেই একসময় যে ঘাম ঝরাতাম খেলে, সেই মাঠে আজ হেঁটে হেঁটে ঘাম ঝরাচ্ছি। ধন্যবাদ, এই মাঠটি আবার তার খেলার জৌলুস ফিরে পাবে সে আশায়, প্রত্যাশায়। সবাইকে মাঠে ফিরে আসার, মোবাইল রেখে মাঠে ফিরে আসার আমন্ত্রণ জানিয়ে, অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। মিজান, এই মাঠের এক সময়ের সাবেক খেলোয়াড়। ধন্যবাদ সবাইকে।